যদি আপনি হোয়াটসঅ্যাপে নিয়মিত চ্যাট করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। তো হোয়াটসঅ্যাপে আপনি নিয়মিত চ্যাট করে থাকলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপটি থাকবে এখানে। এই জায়গায় চলে আসার পর আপনি এখান থেকে উপরে দেখবেন এরকম থ্রি ডট আইকন থাকবে, আপনি কি করবেন, এই আইকনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই সেটিং নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এইখানে প্রাইভেসি নামে একটা অপশন কিন্তু দেওয়া রয়েছে, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাবেন রিড রিসিপ্ট নামে একটা অপশন, আপনি কি করবেন, এর পাশে এরকম একটা চিহ্ন কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি এটা এখান থেকে চালু করা থাকে অবশ্যই আপনি এটা কিন্তু অফ করবেন। এটা অফ করলে কি হবে, এখন থেকে আপনি যখন হোয়াটসঅ্যাপে কারোর সাথে মেসেজ করবেন, আপনি যখন কারোর সাথে চ্যাট করবেন, সে আপনাকে মেসেজ করলে আপনি তার মেসেজটা দেখলেও সে কিন্তু অপর পাশ থেকে বুঝতে পারবে না আপনি তার মেসেজটা দেখেছিলেন। তো আপনি চাইলে কিন্তু এই কাজটা করে নিতে পারেন।